কত বড় বড় গুলে মাছ, এখন যদি মারি তবে পড়ে যাবে।
পড়বে না, ও মাটিতে মানে গর্তে ঢুকে যাবে। গুলে মাছ প্রচুর চালাক।
নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন চলে আসলাম নদীতে, আর নদীতে এখন মনে হয় জোয়ার লাগছে। হ্যাঁ, জোয়ারটা এখন কিন্তু লাগছে সবে। আর এই সবে সবে জোয়ার লাগার মুখে কিন্তু জাল কেমন মারলে বড় বড় চাবড়া চিংড়ি, পার্শে মাছ পড়ে। এই ছোট খালটা নাও পড়তে পারে, একমাত্র পড়ে বড় নদীতে। তো বড় নদীতে এখন যাব না, কারণ নদীতে গিয়েছিলাম কৈলাসখালী নদীতে, তো সেখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। তো সে কারণেই ভাবছি যে বড় নদীতে যাব না, কারণ এই গরমের সময় এখন কুমিরটা বের হচ্ছে, আর তাছাড়া কুমির দেখা যাচ্ছে। তো সেই জন্যেই ভাবছিলাম যে একা একই মানুষ, তো বড় নদীতে যাব না, এই ছোট খালে বাবু দেখি এখন পার্শে মাছ বা চিংড়ি মাছ পাই কিনা বেয়ে। তো আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। গুলে মাছগুলো শুধু লাফ দিচ্ছে। এই গুলে ওই যে একটা মাছ উঠে মনে হয়,
মারো, খাওয়ান মারো।
ওই দেখো, ওই দেখো পার্শে মাছ লেগেছে, পার্শে মাছ।
হুম হুম, পারছে মাছ।
জোয়ারের সময় পার্শে মাছ লাগে ভালো। আর বড় নদী দিয়ে গেলে তো বড় বড় চাড় চিংড়ি পড়ে।
একটু দূরের দিকে মারো তুমি, ওইখানে কিন্তু ইয়ে আছে, জোয়ারের সময় না এখন জাল ছাড়াতে পারবো না।
এখানে তো পার্শে মাছ লাভ দিচ্ছে, আর নদী তো পার্শে মাছ পড়ুক না পড়ুক, চাওড়া চিংড়ি মাছ পড়ে বড় বড়।
চাওড়া চিংড়ি ধরার দরকার নেই বাবা, আগের দিন যা দুর্ঘটনা ঘটিয়েছে তোমরা।
মাছ উঠে
ওইগুলো গুলে মাছ, ওইগুলো আস্তে আস্তে টানো।
লাভ দিচ্ছে না ছোট ছোট, কিন্তু এ জালে থাকবে না।
ছোটো চিংড়ি তো,
চিংড়ি মাছ উঠেছে আবার। এই দেখো চিংড়ি মাছ লাভ দিচ্ছে,
দেখো চিংড়ি মাছ তাহলে পড়বে, নিশ্চয়ই পড়বে।
কিন্তু এ জালে থাকবে না, ছোট ছোট চিংড়ি মাছ পড়েছে, বড় বড় চাওড়া চিংড়ি পড়েছে তো।
এই তো ভালোই পড়েছে তো।
এখানে একটা চাওড়া চিংড়ি তো।
কইসে মাছটা, এই তো কটা হলো?
পাঁচটা, দুটো বড় বড় চাওড়া চিংড়ি আর তিনটে ছোট ছোট চিংড়ি। আর ছোট ছোট চিংড়ি মাছগুলো তো জাল টানতে টানতে সচ্ছা সচ্ছার করে চলে গিয়েছে।
কস্তুরো কিন্তু
কই
এইখানে তো কস্তুরো ভর্তি, এমনি সাবধানে আসো। পড়িনি? কি মাছের বাচ্চা ওটা?
পড়েছে কটা? কই
ওই তো ওই পাশে, এই পাশে সাদা সাদা সাদা।
পার্শে মাছ, পার্শে মাছ পড়েছে, কটা চিংড়ি মাছ পড়েছে, তিন কটা চিংড়ি মাছ পড়ে, বড় বড় পড়ে কটা।
ও ওই তো দুটো না তিনটে। এই তো এটা চিংড়ি মাছ, ভালো চিংড়ি মাছ পড়তেছে তো।
হুম হুম
পার্শে মাছটাই
একটা চিংড়ি মাছ
কি মাছ? চিংড়ি। বাহ,
এবারও চারটে পাঁচটা পড়েছে। পাখি লাফ দিয়ে চলে যাচ্ছে। একটা পার্শে মাছ পড়ছে না, চিংড়ি মাছ টাছ পড়িনি। গেটের মুখই কটা ফুটলো।
মাছ পড়ছে না বলে একটু ফাঁকা ফাঁকা করে মারছি, তো তবু মাছ পড়ছে না। তো ওখান থেকে হেঁটে হেঁটে আসছি, তা পুরো আমার পা ব্যথা করছে। আর এত সাবধানে আসা হচ্ছে, এই যে শুলো হয়ে আছে, উঁচু উঁচু শুলো, শুলোর গায়ে কিন্তু কস্তুরু বসে আছে। এমনি যদিও মাটিটা এখন শক্ত, অসুবিধা হচ্ছে না, তবু ওই শুলো দিকে দিকে আসতে হচ্ছে।
এমনিতেই শুলো শক্ত, তার উপরে যদি তার গায়ে যদি আবার কস্তুরো বসে থাকে, আর কস্তুরো কিন্তু প্রচুর ধার, ব্লেডের থেকেও ধার, একটুখানি লাগলেই পুরো কেটে যাবে।
আর এই পারে শুলোটা বেশি শক্ত, ওই পারটা একদম নরম শুলো।
হ্যাঁ,
তুই এখন কিন্তু জলে নামলেই আমার ভীষণ ভয় লাগে, সেই ঘটনাটা সাথে সাথেই মনে ওঠে, জলে পা দিলেই সেই ঘটনাটা আমার মনে ওঠে। কীভাবে যে কুমিরটা চোখের সামনে হঠাৎ করে সামনে এসেছিল, তো কি আর বলবো, মানে যেই দেখবে সেই পুরো একদম সেখানে অজ্ঞান হয়ে যাবে, আতঙ্ক লাগবে। আর পম্পা তো পুরো দেখে অজ্ঞান হয়ে গিয়েছে, আর আমি ছুটে ওই পাড় দিয়ে ছুটে আসতে আসতেই আমার পাটা কেটে গিয়েছে। তো যাই হোক, বেশি কথা বলবো না ও বিষয় নিয়ে। এখন নদীতে এসেছি, দেখা যাচ্ছে বলতে বলতেই আমার সামনে চলে আসছে, সেই জন্যই আর বা জলে এখন পা দিলেই আমার প্রচণ্ড ভয় লাগে যে কখন ওই এলো নাকি এলো নাকি এরকম মনে হয়। আর সেই ঘটনার পর থেকে কিন্তু 4-5 দিন পরে এই আসলাম।
তাও আবার ছোট নদীতে
যদিও বা এখানে থাকে না, তবু ভয় তো লাগে। আর
জলের জিনিস কখন চলে আসবে থাকে না।
একটা কাঁকড়ার বাসা পড়েছে ছোট,
বড় নদীর কাঁকড়া কই?
দিচ্ছে মাছ পড়িনি এই জায়গাটাতে, ওই বড় নদীতে মাছ পড়বে, কিন্তু বড় নদীতে যাবো না তো, ঠ্যাং নেই, নে নেই তাই না।
নাও,
নদীতে অনেক জোয়ার উঠে, ওই নদীতে জোয়ার উঠে গেছে কতটা দিকে, যখন এলাম তখন যদি যেতাম ওই তো সমান বলতে আর যেতে হবে না, যেতে হবে না।
এখানে মারবো নাকি একটা?
হ্যাঁ মারবো এখানে একটা।
কাক নাকি গো?
কাক ডাকছিস কেন এত?
কি জানি।
ওপরে ওঠো।
যে এখানে একটা খেমন মারলাম তো একটাই চিংড়ি মাছ পড়েছে। যেখানে মাছ পড়ে সেখানে কিন্তু আমরা যাচ্ছি না, সেখানে গেলে হয়তো বড় বড় চাওড়া চিংড়ি মাছ পড়তো, কিন্তু যাচ্ছি না একটাই কারণে, কুমিরের ভয়তে যাচ্ছি না। শুধু কাক ডাকছে কেন? অত কাক ডাকছে কেন? কাক ডাকা শুনেছি ভালো না। আসবো না আসবো না বলছিলাম, তো সেই ঘুরতে ঘুরতে কিন্তু বড় নদীর কানায় চলে আসলাম। তো যদিও এত জলে মাছ পড়বে না, তবুও আসলাম।
চিংড়ি মাছ বেরিয়ে আছে দেখো, পড়েছে
অনেক বললাম, প্রথমেই যখন নেমেছিলাম নদীতে তখনই যাই ভালো মাছ পড়বে। আর ওই সামনের দিকে কতক্ষণ দেরি করলাম বলো তো, তাই এখানে একটা খেমন মারলাম তো অনেকটা চিংড়ি মাছ পড়েছে, আর বড় বড় তো পড়েছে। দেখো কতটা চিংড়ি মাছ পড়ে এক খেমনে। একটা
একটা। এই ছোটো ছোটো কী মাছ?
পার্শে মাছ ভর্তি
বাচ্চা তো, বাচ্চা ভর্তি তো, প্রচুর চিংড়ি তো।
চিংড়ি মাছ। না, আমি বারবারই বলতেছি চলো যাই চলো যাই, তা তুমি তো
কিন্তু বড় নদীতে আসা তো রিস্ক না।
রিস্ক। তো সেদিন তো আমরা দুজন ছিলাম, আর তুমি তো আসো আজকে, তাহলে অতটা আর।
এক কেমন তো প্রচুর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ তো পড়েছে, আর পার্শে মাছের বাসা পুরো ভর্তি হয়ে গেছে। দেখো কতটা চিংড়ি মাছ পড়েছে।
পার্শে মাছের বাচ্চাগুলো সাইজ একটু ছোটো, এ ওইটা বড় আছে। ছোটো পার্শে মাছগুলো খোঁটো একটু দেখাও। এ ওইটা কটা চিংড়ি মাছ, ওই লাফাচ্ছে দেখো। যাও যাও তুমি এসে নিয়ে যাও,
নিয়ে এসো না, দুই হাত দিয়ে না ঘুরলে হচ্ছে না। পুরো ইয়াং মুঠোর থেকে বেশি চিংড়ি মাছ আছে। আর পার্শে মাছের বাসা তো ছোট একদম ভর্তি, তার থেকে হালকা বড় বড় দিকে নিয়েছি।
দেখো দেখো দেখো,
বড় চিংড়ি আছে, আবার ছোট চিংড়িও আছে।
এইরকম চিংড়ি মাছ পড়লি 5-6 খামানে হয়ে যাবে।
পড়তো, তুমি তো আসলে না ঠিক সময় মতন। দেখো চিংড়ি লাভ দেখতে, আর জালটা কি হলো তো অনেক জায়গা জুড়ে খেলছে তো, এর মাছ
আর এমনিটা মনোফিলের জাল তো, কারেন্ট জাল তো, সেই জন্য তোমার বেশি মাছ পড়তে।
এখন চিংড়ি মাছ পড়ে অনেক।
ওই তো চিংড়ি মাছ লাফাচ্ছে,
তোমার আমি বললাম তখন আসছি, তুমি আসলে না। আর সেই আসলাম, চাওড়া চিংড়ি পড়ে পড়ো, পার্শে মাছ পড়েছে। ইস, তুমি আসলে না গো।
এই তো বড় বড় মাছ।
একটা বেরিয়ে যাচ্ছে, দেখো কত চিংড়ি পড়েছে গেছে জালে।
এই বেরিয়ে বেরিয়ে আছে বেরিয়ে আছে বেরিয়ে আছে। চিংড়ি মাছ পুরো সাদা হয়ে গেছে পুরো। কেন বলো?
হ্যাঁ,
এই চিংড়ি,
এই একটা
চিংড়ি মাছ, ওটা কি মাছ? ওটা ফ্যাসা মাছ না?
ফ্যাসা মাছ। দেখো জালে পুরো চিংড়ি মাছ বড় বড় ভর্তি হয়ে গে।
ফ্যাসা মাছ।
তুমি তো ফেদা আমার কথা শুনলে না।
এত যে মাছ পড়বে তা আমি বুঝবো কি করে? বাবা প্রচুর চিংড়ি মাছ, বাবা প্রচুর মাছ তো।
আর বড় বড় চাওড়া চিংড়ি পড়েছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি খোঁটো।
তাড়াতাড়ি মতো নেই, কাদায় সব দেখা যাচ্ছে না। আবারও কিন্তু আরেক মুঠো চিংড়ি মাছ তুললাম জাল বেয়ে। তো দেখে কিন্তু খুব আনন্দ হচ্ছে। প্রথমে মাছ পড়ছিল না খালের মধ্যে, তো মন খারাপ হয়ে যাচ্ছিল। আর এবার এখানে এসে দুটো জালের কেমন মারলাম, দুখু মানে এক মুঠো করে দু মুঠো চিংড়ি মাছ পড়লো। তো দেখে কিন্তু খুব আনন্দ হচ্ছে। একটু ফাঁকা ফাঁকা করে মারি, মারলি না বেশি মাছ পড়বে।
দেখো ওই কাঠগুলো ভেসে আসছে, দেখো।
হ্যাঁ, প্রচুর কাটতো।
হ্যাঁ, তো ওই কাঠগুলো এই জোয়ারের সময় ভেসে আসতে তো, আর আমি মনে করছিস কি সেই কুমির আসছে নাকি, কুমির বাচ্চা নাকি এদিকে মনে
ওই ঘটনার পর থেকে তোমার একদম মনে গেঁথে বসে আছে যে কুমির, তুমি ভয় পেয়েছিলে বলে তোমার এখন মনে হচ্ছে শুধু কুমির কুমির। কি একটা চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পড়েছে আবার ভালো।
হ্যাঁ পড়েছে। আর এই গরমের সময় তো ভীষণ ভয় লাগে।
গরম আর বর্ষার সময়।
এবার যা পড়েছে সব বড় বড় পড়ে, ভালোই মাছ ফুটতে, দেখেছো?
হুম,
বিশাল মাছ ফুটতে। চিংড়ি মাছ খোটা যায় না একা।
অনেক চিংড়ি মাছ পড়তো না, দু একটা হলেই হয়।
তো এবার সামনের দিকে এগিয়ে এগিয়ে মারবো। আর এত ভাসনা কাঠ আসছে তো পুরো জালে পাতা ভর্তি হয়ে যাচ্ছে না, দেখো কত পাতা কাঠ ভর্তি হয়ে যাচ্ছে।
পড়েছে কি প্রচুর মাছ লাফাচ্ছে কিন্তু।
পার্শে মাছ পড়েছে তো, অনেক পার্শে মাছ পড়েছে এবার।
পারছে মানে ফ্যাসা মাছ এগুলো।
হ্যাঁ পার্শে মাছও পড়েছে। ওই মাছ মাছ পড়তে দেখেছ কিরম পঁচিশটা কেমন? এটা তাও বড় চাওড়া চিংড়ি দুটো।
প্রচুর মাছ।
কতটা মাছ পড়ছে।
একটু সরে এসে মারো, ফাঁকা ফাঁকাতে মারো, একটু গ্যাপ রাখো, তাহলে মাছ পড়বে।
না দেখো সে ভাসনা কাঠগুলো কানায় কানায়,
হ্যাঁ একটু তাহলে কানা ছাড়ে দড়ি মারো একটু।
তাহলে জলে নামতে হবে তো,
না না জলে নেওয়ার দরকার নেই,
আমার এক পা দু পা জলে দিতেই হবে।
আস্তে টানো, আস্তে টানো।
এই মাছটা হলো কুলি থাকে, তা সে কুলি পুরো এই ভাইনা কাঠগুলো এসে গেছে, মাছ পড়বে না, কুলি সব এই কাঠ এসে গেছে তো, আর মাছটা কুলি থাকে, দড়ি মারিস তো মাছ পড়বি,
হ্যাঁ তো একদমই পড়িনি,
ছোট ছোট করে।
যা পড়েছে।
এই এটা কি মাছ পড়ে দেখো,
কই? এই তো বাঁশপাতা মাছ তো। দেখি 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 দেখি, দেখো দেখো, হাতে দেখো, তোলো উপরে তোলো, তোলো উপরে তোলো।
কি মাছ এটা? বাঁশ পাতা মাছ? এই বাঁশ পাতা না,
দেখি উল্টাও, হাতে হাতে রাখো, হাতে রাখো,
এই তো।
উল্টাও, ছাপা পিঠে দেখো
তো এই লাস্ট খামন মারবো, আর মারবো না। মাছ কিন্তু ভালোই পড়ছে, তো মাছের আশা করে কিন্তু এখানে থাকবো না, পাখি এমনি অসুস্থ, আর মাদের বাড়ি রেখে দিয়েছি, পাখি ঝামেলা করছে। এবার এই খামনটা মেরে দেখি কতটা মাছ পড়ে। বেশি মাছ পড়লেও বাড়ি যাবো, না পড়লেও বাড়ি যাবো।
পড়েছে।
এখানে একটা চিংড়ি মাছ দিলাম,
ওই তো, ওই হাঁটার খোঁজের ওপরে, ওই জালের সব জালের ধারে, জালের ধারে।
বড় বড় চাওড়া চিংড়ি পড়েছে। উফ, একটু বসে নেই।
মাছ কিন্তু আজকে শেষ হচ্ছে না বলো।
আজকে ভাবলাম একটু সময় করে থাকবো, তা আবার মা ফোন করে বলছে কি পাখি ঝামেলা করছে, তোমরা বাড়ি এসো, সেই জন্যে চলে যাচ্ছি। আর কি করবো। বড় বড় চিংড়ি পড়ে দেওয়া, চাওড়া চিংড়ি কত বড় বড়, আর হচ্ছে পার্শে মাছের বাসা, সব বড় বড় চিংড়ি আজকে।
হুম।
কতটা মাছ পড়ে দেবে তো, সব বড় বড় চাওড়া চিংড়ি পড়ে, সব মাঝামাঝি সাইজের আর বড়। এই মাছ 400-500 টাকা কেজি, এই বড় বড় চাওড়া চিংড়ি পুরো 200 হয়ে যাবে, 200-250 তো হবেই। যাই হোক, এবার তুলে নিই তাড়াতাড়ি। জালটা ব্যাগে ঢুকিয়ে নিলাম, এবার বাড়ি যাচ্ছি। কতটা মাছ পেয়েছি তোমরা দেখতেই পেলে, আজকে কিন্তু অনেক মাছ পেয়েছি, আর তাছাড়া বড় বড় চিংড়ি মাছ পেয়েছি। তো যাই হোক, তো আজকে সুন্দরবনের নদীতে জাল বেয়ে মাছ ধরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।